নামটা নিতেও মানে আমার রুচিটা বাদে। ওনার সম্পর্কে কিছু বলবো আমার মানে ভাষাটা নাই। 3টা বছর ওনার সাথে আমার বিয়ে হয়, সম্পর্ক করে আমরা পলায় গিয়ে বিয়ে করি আমরা। তো উনার সাথে আমার কিছুই হয়নি, আমরা ভালোই সংসার করতেছি, এ করতেছি। উনি আমার লাইফে অনেক মারধর করছে, তারপর উনি আমার ডিভোর্স দেয়নি, আমি ওনার সংসার ছাইড়া আসি নাই। এমন কি হয়েছে রিয়ামনির আর ওর মাঝখানে যে ওনার সাথে আমার কিছু হয়নি, আমার হুট করে ডিভোর্স দিয়ে দেয়, আমি তো জানি না। সে আমাকে বলে যে রিয়ামনির সাথে ডান্স করবে। তো আমি ওনাকে বলছি ডান্স করবে, হিরো আলম ভাইকে আপনি মেসেজ দিছে? উনি বলছে যে হ্যাঁ দিছে। উনি বলছে ওনার সাথে ডান্স করবে, ভাইয়া ওনার মানা করে যে ডান্স করা যাবে না। সকালবেলা রিয়ামনি ফোন দেয়, দিয়ে অনেক কিছু বলে, বলার পরে ক্যান্সেল, শেষ। সে আমার বাড়িতে নিয়ে আসে, ওনারা ওনারা কথা বলে, কনভার্সন ডিলিট করে দেয়। তো আমি বলছি কি এমন কথা বলেন যে আপনারা কনভার্সন ডিলিট করে দেন, আমাকে তো বলতে পারেন, কোনো কিছু বলি না, কনভার্সন এমনিতে আমি ডিলিট করে দিই। তো ওনারা ওনারা সম্পর্ক করে আমার হুট করে বাপের বাড়ি রাইখা যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ভালোর মধ্যেই উনি আমার ছাইড়া দেয়। যাই হোক উনি ছেড়ে দিছে, খুব ভালো করছে। নাহলে আমি নিজেতেই আমি বাচ্চা কনসিভ করি যখন, সে ভিডিওর জন্য আমার বাচ্চা নষ্ট করে দেয়, সামান্য ভিডিও করার জন্য। তা আমি কিছু বললাম, খুব সহ্য করে ওনার সংসারটা আমি করে আসছি।
আচ্ছা, রিয়ামণি যখন তোমার জামাইয়ের সাথে
এই যে বললাম না, ওনার নামটা নিতেই আমার রুচিতে বাধে।
না না, বলতে হবে তো আপনি।
ম্যাক্স রিয়াজ।
আরে।
উনি পেশায় আগেও একটা ফোনের দোকানে আগে কাজ করতো। কাজ করার পর এই যে কবির নামে একটা ছেলে আছে, এই ডিএস কবির, ওনার পিছে ডান্স করতে করতে ওই ইউটিউব চ্যানেল নিজের থেকে খুলে, খোলার পরে নাচ গান কইরেই খায়। তাছাড়া ওনার আর কোনো পেশা নেই, ওই ডান্সই ওনার পেশা।
হিরো আলম ভাইয়ের সাথে আপনার পরিচয় কিভাবে?
ভাইয়ের সাথে আমার পরিচয় হচ্ছে, উনি আমার হাজবেন্ডকে বলে নক দিছে, মানে রিয়ামণি নক দিছে, ওনারা ভিডিও বানাবে, এই অনুযায়ী ভাইয়ের সাথে আমাদের পরিচয়। তাছাড়া আমি ভাইয়ের দেখতাম, কিন্তু অবশ্য কোনো পরিচয় ছিল না, কথাবার্তা বলতো। এখন আমি চাচ্ছি, কিছু চাওয়ার নাই আমার, উনি আমাকে ডিভোর্স দিচ্ছে, উনি মুখে বলছে, ওনাকে আমি আমার কাবিন টাকা মাফ করে দিব, ডিভোর্স ওনারই দিতে হবে, ওনার কাবিন টাকা মাফ করে দিব। উনি জাস্ট আমাকে নিয়ে যতগুলো ভিডিও বানাইছে, উনি যত ভিডিও গুলো ডিলিট করে দেয়।
আচ্ছা, রিয়ামনির সাথে আপনার কোনো সম্পর্ক আছে? মানে ওই ম্যাক্স রিয়াজের কোনো সম্পর্ক আছে কিনা?
ম্যাক্স রিয়াজের সাথে অবশ্যই সম্পর্ক আছে। সম্পর্ক না থাকলে একটা মেয়ের সাথে দিনের 24 ঘন্টা কিভাবে কথা বলে? আর আমার বাপের বাড়ি রাইখা উনি মিডিয়া মনে নিয়ে মোটরসাইকেলে ঘোরাঘুরি করে, ভিডিও বানায়, আমার ফোন দিয়ে বলে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমার তো কোনো অন্যায় নেই, আমি তো কোনো কিছু 3 বছর ধরে সংসার করতে একটা মেয়ে মানুষ পারতে মানে সংসার ছাড়ে না, আমি তো সংসার ছাড়ি নাই, উনি আমার পাঠিয়ে দিচ্ছে।
তো আমাদের জানা মতে হিরো আলম ভাই ভিডিও করার জন্য নিষেধ করছিল, তারপরে ম্যাক্স কেন ভিডিও করলো এই ব্যাপারে কিছু জানেন?
না, আমি এই ব্যাপারে জানি না। রিয়ামণি মেসেজ দিতেছে যে উনি ওনার সাথে ভিডিও করবে, হিরো আলমে চাচ্ছেন। পরে আমি ওনারে বলছি যে এই জায়গায় ওনার হাজবেন্ডটা ভিডিও করতে চাচ্ছে না, আমিও তো চাইবো না আপনার অন্য একটা মেয়ের সাথে ভিডিও করেন। যদি ওনার হাজবেন্ড নিজে এসে আপনার সাথে ভিডিও করতে দেয় তাহলে আপনি করবেন, তাছাড়া করার দরকার নেই। পরে উনি বলছে না মেয়েটা এটা ভালো না, ওই বার না কি আমি তো জীবনে এগুলো চিনি না, ওই জায়গায় ইয়ে করে ওই জায়গায় যায়, মেয়েটা দেখতে ভালো না, খারাপ, এটাই বলছে। যেহেতু ওই যে ভাইয়া ভিডিও করতে দেয় নাই, যখন ভিডিও করার কথা বলছে তখন হিরো আলম এই সে কত ভালো, যখন মানা করছে তখন বলতেছে এটা ভারের মেয়ে ভালো না, দেখতে কালো, এই সেই, মানে আমার একটা বুঝ দিল। আমি আসার পরে কি এমন হয়েছে যে দুইজনে মিলে আবার দেখেন ভিডিও করে। রিসেন্টলি কিছুদিন আগে ওর সাথে ঝগড়া করে আমার বাপের বাড়ি।